হাসি দিয়ে দুনিয়া জয় করা যায়, কিন্তু নিজেকে নয়। নিজেকে নিজের ভিতর খুন হয়ে যাওয়া কেবল আমার হাসিতে লুকিয়ে থাকে। আমি পুরুষ, আমাকে আড়াল রাখার তকমা কেবল আমার হাসি মুখ। বুঝ তো তোমরাই দিয়ে দিয়েছ, পুরুষ মানুষের নাকি কান্নাই মানায় না। আমি পুরুষ, কেবল কান্না দিয়ে তোমাদের বোঝাতে ব্যর্থ। আমারও দুঃখ আছে, আমারও কান্না আছে, আমিও একদিন কাঁদতে চাই। আমি পুরুষ হয়ে জন্মের পর জ্ঞান হওয়ার সাথে সাথে মস্তিষ্কে ঠুকিয়ে দেওয়া হয় আমাকে সকল প্রতিকূলে তিক্ত পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে, হাসি মুখে লালন করতে হবে দুঃখ নামক আকাশ। আমি পুরুষ বলেই কেবল আমার চোখে জল লজ্জার। আমার বাবা চোখে কখনো জল দেখিনি পুরুষ বলি, কিন্তু এখন বুঝি বাবার চোখে জলের নদী আছে। আমার চোখে জল আটকে পাহাড় হয় তখন, যখন অসুস্থ মায়ের ওষুধ কিনতে ব্যর্থ ছেলে হয়ে ঘরে ফিরি, পড়াশোনা শেষ চাকরির অভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরি। বাবার শেষ বয়সে শক্তিহীন কর্মবিরতিতেও যখন ব্যর্থ ছেলে হয়ে সংসার হাল ধরতে হিমশিম খেতে হয়, তখনও আমাকে হাসতে হয়, শুধু আমি পুরুষ বলে। আমি পুরুষ বলেই বোনের বিয়েতে যৌতুকের টাকা পরিশোধ করতে সময় চাওয়ায় অপ্রত্যাশিত অপমান আর বোনের শারীরিক নির্যাতনের শিকার দেখেও আমার বুকে ঘা দমিয়ে রাখতে হয়। ব্যথার পাহাড় আড়াল করে হলেও আমার চোখের জল আনতে মানা। চোখে এক সমুদ্র সমান দুঃখের জল আটকে আমাকে হাসতে হয় বেহায়ার মতো। কিন্তু আমি পুরুষ, তখনও লজ্জিত, অথচ কান্নার জল নাকি আমার বড় লজ্জা। আমি পুরুষ, প্রেমিক হতে প্রেমিকার চোখে যোগ্যতার সনদ, এই দুটি স্মার্ট কথা হলেই চলে। ভবিষ্যৎ অন্ধকার যেন আমি প্রেমিক প্রেমিকার চোখে, অথচ সেই প্রেমিকাকে হারাতে হয় যোগ্যতার সনদপত্র অজুহাতে। স্বপ্ন দেখা ঠোঁটের চোখে অন্য কেউ চোখ রাখে, আর অন্য কাউকে ঠোঁটে ঠোঁট রাখতে দেখেও আমাকে কাঁদতে মানা। প্রিয় তোমাকে নিজে করে না নিতে পারার ব্যর্থতাও আমাকে হাসতে হয়। আমি পুরুষ, কাঁদি আড়ালে, আবডালে অন্ধকার এক নির্জনে, যে কান্নায় আঘাত আছে কিন্তু শব্দ নেই। আমি পুরুষ, আমার কাঁদতে মানা, এটা অনিয়ম, অন্যায়, অত্যাচার, কিন্তু আমিও যে কাঁদতে চাই, আড়ালে নয়, প্রকাশ্যে, সামনাসামনি, যেখানে লজ্জার ছিটে ফোটাও নেই, আছে কেবল ব্যথা, ঝরে ফেলার শক্ত হাতিয়ার। ধন্যবাদ।